দিও না। হে মুসলমান হল, হে জিরিবামবাসী মুসলমান হল, আপনারা মুষ্টিময় মুসলমান, আপনারা হাতে গোনা মুষ্টিময় মুসলমান হল, আপনারা অস্তিত্ব রক্ষা করার প্রয়োজন আছে, আপনার অস্তিত্ব রক্ষা করার প্রয়োজন আছে। আপনারা যদি আপনারা যদি চিত্রি যান, আপনারা যদি একে অন্যের লগে যদি আদাওতি করি করে আপনারা যদি ইন্তেশার ফয়দা হয়ে যায় আপনার ভিতরে, যদি আপনার মধ্যে মধ্যে ভিতরে যদি ফাট ফয়দা হয়ে যায়, আপনারা খালকে অস্তিত্ব বাঁচিত না। মাত সত্য কি সত্য নাই? মাত বুঝা গেছে নি? আপনার মধ্যে ইত্তেহাদ জরুরি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর রশিরে মজবুতির বা আপনার শক্ত করিয়া আপনার পাকড়িয়া রাখো, এবং তুমি তাই আপনার ফিরকা পরস্তি করিও না, তুমি তাই ফাট ধরাইও না, তুমি তাই তুমি তাই আপনার তুমি তাই তুমি তাই বাঙ্গিও না। আল্লাহর রশিরে ওয়া আল্লাহ কোরআন শরীফে কইতা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর রশিরে মজবুতির সাথে আপনারা দড়িয়া রাখো, তুমি তাই আগলিও না। তুমি তাই আগলিলে অন্য মুসলমান আগলিলে কতবিল জান বাঁচিতে পারবো, কিন্তু তুমি তাই বাঙ্গিলে জান বাঁচিত না। আমি ইশারা ইঙ্গিতে অনেক মাত মাতিয়ার, আপনারা সব ইনা বুঝদার মানুষ, আপনারা বুঝবা। সব মাত বাঙ্গিয়া মাইকো মাতা যায় না, সব মাত বাঙ্গিয়া মাইকো মাতা যায় না। বুঝদার মানুষ আপনারা বুঝুক, আপনারা এক হোক নেক হোক, আপনার মসজিদ মাদারিস সকল হেফাজত আপনার দায়িত্ব, আপনার গায়রতে ইমানি, আপনার ইমানি দায়িত্ব। আপনার কাছে গোল্ডেন চান্স, গোল্ডেন অপরচুনিটি আছে। অন্য অন্য খেয়েও আপনার মাদ্রাসা মসজিদে হামলা করেন না, কিন্তু অন্যান্য জায়গা গিয়া দেখো মাদ্রাসা মসজিদও হামলা করেন, মাদ্রাসা মসজিদ বাঁচানি দায় হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেক রহমত বরকত ফজিলত আপনার উপরে আছে। কিন্তু এখনো পর্যন্ত আপনারা এই সমস্ত প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ কেউ হামলা হামলা করছে না। আমি আল্লাহর কাছে দোয়া করি আর আপনারা এই প্রতিষ্ঠানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সালামত রাখতা, কিন্তু দায়িত্ব আপনার, কিন্তু দায়িত্ব আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনে অত সময় পর্যন্ত কোনো কওমের হালত পরিবর্তন করেন না যত সময় পর্যন্ত কওমে তার নিজের তার নিজে তার নিজের হালত পরিবর্তন করে না। তার নিজে আপনার যত সময় পর্যন্ত নিজে নিজে আপনারা হালতটা চেঞ্জ করবা না, পরিবর্তন করবা না, অত সময় পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার হালত আল্লাহ পাক রব্বুল আলামিনে পরিবর্তন করতা না। আপনারা নিজে আপনারা হালত পরিবর্তন করুক। অন্য অন্য জায়গার মানুষে অন্য অন্য খান থেকে আইয়া বিভিন্ন জায়গার আস্থা বরাক বেলির আস্থা বরাক বেলির মানুষে বিভিন্ন জায়গাত গিয়া চান্দা উন্দা করেন নানি, চান্দা করেন নানি, মাদারিস বা মাসাজিদ অকলের চান্দা করেন নানি, করেন। আপনারা এখানে আইন, আপনারা শরিক হইবা হইবা, এখান থেকে খুব বালা মাছ শরিক হওয়া হইবা, কিন্তু আপনারা অতাত খেয়াল করবা, আপনারা অতাতো খেয়াল করা দরকার। মাত খেয়াল করছেন নি? আমি এখান আমি এখান হরগিজ হইয়ার না যে সেও চান্দা করা তাইলে আপনারা চান্দা দিবা না, আমি মাতো নাই, চান্দা দিবা, এগুলো শরিক হওয়া খুব বালা মাত, সদকায় জারিয়া শরিক হইতা, কিন্তু আপনারা যদি তল্লি যায় গিয়া আমি হক মাত মাতি দো, আমি আল্লাহর উপরে আমি তাওয়াক্কুল করিয়া বুয়া, আমি খেরর খেরর হাতে দিয়ে আমি চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে খাওয়াইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়ত দেখেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান, আপনার প্রত্যেক মুমিন মুসলমানের নিয়তের উপরে তার আমলত আপনার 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 তার খামর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনে বরকত দেন। আপনারা চান্দা শরীক হইবা সব ঠিক আছে, কিন্তু আপনারা নিজের গড় ওখানে আগে খেয়াল করবা, নিজের বাড়ি আপনি খেয়াল করবা। আপনারা মাদ্রাসা মসজিদের লাগি বারবার চান্দার লাগি ওয়াজ করা লাগে, আফসোস। আমি আমার আমি আমার আমার জমরুল ভাইয়ের লগে প্রায় সময় আলোচনা করি, প্রায় সময় আলোচনা করি। আমার ভাই তো আছেন আমার দারোবা, তান্ডে জিজ্ঞাসা করুন না, বলে মাদ্রাসা মসজিদের লাগি ওয়াজ, সুবহানাল্লাহ, ওয়াজ হইতো ইসলাহে মুআশারার লাগিয়া, মাত খেয়াল করবা, ওয়াজ হইতো ইসলাহে মুআশারার লাগিয়া, সমাজের বালাই লাগি, সমাজের আপনার ইসলাহ লাগিয়া, আপনার আপনার সমাজের কারেকশন লাগিয়া। কিন্তু আমরা মুসলমান হওয়ার অবস্থা, চান্দার লাগিয়া আমরা ওয়াজ করাই, কারণ কিতা মুসলমানের সকলে সাপোর্ট করদা না, তাই তো সাপোর্ট কম আর করিয়া তো আমরা ওয়াজ করাইতে লাগেন না। খেয়াল করছেন নি? আমরা যদি ভরপুর যদি সাফিসিয়েন্ট টাকা পয়সা থাকতো, তো আমরা ওয়াজের কোনো দরকার আসলো নি? দরকার আসলো না। দরকার আসলো তখন আপনার কোন জাতির দরকার আসলো? মুআশারার লাগিয়া, সমাজের লাগিয়া, যেটা ওয়াজের অরিজিনাল মকসদ, যেটা মেহফিলর অরিজিনাল মকসদ, উদ্দেশ্য, গোল, কিতা গোল বলে সমাজের কিতা হইতো, ইসলাহ হইতো, কারেকশন হইতো। কিন্তু আমরা ওয়াজ করাই কালেকশনের লাগিয়া, ওই তো নিয়মে কারেকশন, আমরা করাই কালেকশন। খেয়াল করছেন নি? ওই তো আসলো কারেকশনের লাগিয়া, আমরা ওয়াজ করাই কালেকশনের লাগিয়া। তো মোহতরম হাজরিন, আপনারা ইমান দে প্রশ্ন করেন, আপনারা ইমান দে প্রশ্ন করেন যে আপনার ইমানের মধ্যে কমজোরি থাকার কারণে আমরা মাদ্রাসা বা মসজিদ কম সাফিসিয়েন্ট ফান্ড থাকার কারণে আমরা ওয়াজের আশ্রয় গিয়া লোয়া লাগে। যে ওয়াজ দিয়ে আমরা কারেকশন করতাম আসলো, এই ওয়াজ দিয়ে আমরা কালেকশন করি, প্রথমেই আমরা নিয়তের মাঝে সমস্যা আছে, তখন এই ওয়াজে কিতা আসর হইতো, বুঝছেন নি তোমার? প্রথমে আমরা নিয়তের মধ্যে সমস্যা আছে, তখন এই ওয়াজে কিতা আসর হইতো, খেয়াল করছেন নি? তো মোহতরম হাজরিন, ঠিক করুক, ঠিক করুক। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। মানুষের প্রত্যেক মানুষের বডির মধ্যে একটা মাংসের টুকরা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, যেটা খারাপ হয়ে গেলে গিয়া সমস্ত বডি খারাপ হয়ে যায়, এবং যেটা বালা হইলে সমস্ত বডি বালা হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, এবং এটা হইল গা কলব, অন্তর, হৃদয়। এই হৃদয়ের আপনারা ঠিক করুক, এই হৃদয়ের মধ্যে গায়রতে ইমানির আপনারা ফায়দা করুক।
মোহাব্বতে রসুল রে আপনারা আপনারা পয়দা করুক। দিনে ইসলামর আপনার আপনার প্রতি মায়া মোহাব্বত দর্দ এহসাস করুক এই হৃদয়ের মধ্যে। এরপরে দেখবা আপনার হালত কিরকম আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার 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 পরিবর্তন করাইয়া দেয়। আপনারা একে অন্যের লগে ব্যক্তিগত স্বার্থে বুগজ হাসদ কিনা রাখবা না। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, বুগজ যদি রাখুন তাহলে আল্লাহর লাগিয়া, মোহাব্বত করলে আল্লাহর লাগিয়া, নফরত করলেও আল্লাহর লাগিয়া, মোহাব্বত করলেও আল্লাহর লাগিয়া, দ্বীন ইসলামের লাগিয়া। খেয়াল করছেন নি? এই এই দিল দিয়ে আপনারা পাক করুকা, পবিত্র করুকা। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কইছা, যে কামিয়াব হই গেছে গিয়া, যে তার অন্তরটা পরিষ্কার করে লাইছে, ওয়া কাদ খাবা মান দাসসাহা, হে বরবাদ হই গেছে গা, যার অন্তর কিতা হইছে, অন্তর আপনার কিতা হইছে, গাদ্দা হই গেছে গিয়া, হে বরবাদ। কাদ আফলাহা মান যাক্কাহা, যে যার যে তার অন্তরটা পরিষ্কার করে লইছে, একটাবার অন্তরটা পরিষ্কার করিয়া দেখুন, সব যেগুলো আমি মাত মাতিছি একদম আয়নার লাখাইন আপনারা সম্মুখে আইব। আমরার অন্তরের মধ্যে সমস্যা, যার কারণে যার কারণে এই সমস্ত প্রবলেম, আর যার কারণে আমি অন্যরে দেখতাম পারি না, যার কারণে অন্যর লাগে আমার হাসদ আছে, যার কারণে কমিটির কমিটির একজনের লাগে আমার সমস্যা, যার কারণে এই মাদ্রাসার দ্বারে দিয়েও আমি যাই না, যে আপনার আপনার মসজিদ কমিটির একজনের লাগে আমার সমস্যা, যার কারণে এই মসজিদের কোনো মাতেও আমি যাই না। মাস্তরম ইটা করবা না, ইকানটা পাক করুকা, ইকানটা সাফ করুকা। যত সময় পর্যন্ত দিল কল্ব সাফ হইতো না, অত সময় পর্যন্ত আপনার বডি সাফ হইতো না। এবং এই কল্পর এই যে কলবর পাকিজেই পাকিজগি বা পবিত্রতা বা পরিচ্ছন্নতা, ওটার নাম তাসাউফ। তাসাউফ কোনো গাছের গুঠা নাই, তাসাউফ কোনো গাছের গুঠা নাই যেন কোনো গাছও আপনার আপনার উঠে আর আমি গিয়ে জাকড়া দিলে গোটা এগু পড়বো, আমি খাইলেও আমি ওই যেতাম কিতা ফিরসাব, জি না। অগুন নাম অগুন নাম তাসাউফ, অগুন নাম ফিরাকি। কলবর পাকিজগি অগুন নাম ফিরাকি, কলবর পবিত্রতা অগুন নাম ফিরাকি, অগুন নাম সুফিজম, অগুন নাম অগুন আপনার আপনার অগু অগু যদি সাফ হয়ে যায় অগুন নাম আপনার আল্লাহর কুরবত হাসিল করা। কারণ ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার আপনারা সুরত দেখুন না, আপনি খালানা দোলা, আপনার বাড়িতে কয়তলা বিল্ডিং আছে, কয়খান গাড়ি আছে, কয়টা আগরের গাছ আছে, এগু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন ইলা কুলুবিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তার অন্তর দেখুন, তোমার তার দিল দেখুন, এবং তোমার তার আমাল, তোমার তার আমল দেখুন, তুমি তাই খড্ডায় কিতা, তোমার তান দিলের মধ্যে কিতা আছে, তুমি তাই খড্ডায় কিতা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওগু দেখুন। আপনার গাড়ি বাড়ি আগরের গাছ আর আপনার খারবার রবার খারবার, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরটা দেখুন, অন্তর। আপনি যে মসজিদে যাইতরা না, এই মাদ্রাসার সাহায্য করডা না, আপনি কিতার লাগি খড্ডা না, আল্লাহ পাক রব্বুল আলামিন হগু দেখবা।
খেয়াল করছেন নি? ওটার লাগিয়া মানুষের একজনের কারণে একজনের কারণে আল্লাহর হাবিবর আপনার কোনো প্রতিষ্ঠানের আপনারা আপনারা ক্ষতি করবা না, আল্লাহর গড়ের আপনারা ক্ষতি করবা না। আল্লাহর গড়ের সাহায্য সহযোগিতার লাগিয়া সবসময় আগে থাকবা হোক ইনশাআল্লাহ। আমরার দিল রে পাক করবো হোক ইনশাআল্লাহ। আমরার দিল থেকে হাসদ বুগজ কিনা ওতারে দূর করবো হোক ইনশাআল্লাহ। আমরা এক থাকবো নেক থাকবো হোক ইনশাআল্লাহ। তাহমু তো এক তাহমু তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। চাচার সামনে সাহাবর সামনে বেশ মাতি লেছি, বেয়াদবি মাফ করবা ইনশাআল্লাহ। আমার মাতর মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হইলে আপনারা মাফ দিতে এবং আল্লাহর কাছেও আমি মাফ চাই। আল্লাহ।